এই নভেম্বর মাসে দাম কমলো কিন্তু Bajaj Pulsar double disc variant A B S ভার্সনের বাইকের, সেই সাথে নাকি এন ওয়ান সিক্সটিরও দাম কমলো। সো আমরা চলে আসলাম কিন্তু বাজাজ শোরুম এসকে ট্রেডার্সে। চলেন আমরা একটু এসকে ট্রেডার্সের ভিতরে যাই এবং আপনাদেরকে আপডেট প্রাইস জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম আপেল মাহমুদ ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ভালো না থাকার কোনো কারণ নেই, কারণ আসলে জনপ্রিয় যে বাইক পালসার ডাবল ডিস্ক এবিএস ভেরিয়েন্টের নাকি দাম কমে গেছে, তাও আবার বলে আট হাজার একশো টাকা।
জি
ভাবা যায়? আবার এন ওয়ান সিক্সটিরও দাম কমেছে।
হ্যাঁ, এন ওয়ান সিক্সটিও দাম কমেছে।
আচ্ছা, বিস্তারিত আজকে সবকিছুই জানাবেন আজকের এই ভিডিওটিতে।
আসেন আমরা শুনবো।
সো আমরা কিন্তু বন্ধুরা এখন অবস্থান করছি এসকে ট্রেডার্সে। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন বা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর আপেল মাহমুদ ভাই আমাদের সাথে কানেক্টেড আছেন এসকে ট্রেডার্সের পক্ষ থেকে। শুরুতে কি ভাইয়া শোরুমের লোকেশনটা জানিয়ে শুরু করবেন?
অবশ্যই লোকেশন আপনি লাইভ দেখিয়েছেন, তারপর আমি একটু অফিসিয়াল লোকেশনটা বলে দিতে চাই। SK Traders, আমরা উত্তরা মোটরসে অথরাইজ থ্রি এস ডিলার। আমরা এখন শোরুমে দাঁড়িয়ে আছি, আমাদের সার্ভিস সেন্টার এবং স্পেয়ার পার্টসও রয়েছে। শুধু বাজাজের বাইক কেনবার জন্য যে আপনারা আসবেন তা কিন্তু নয়, আপনাদের যাদের বাজাজের বাইক রয়েছে আপনারা চাইলে সার্ভিস এবং স্পেয়ার পার্টের জন্য আমাদের কাছে আসবেন। আমাদের লোকেশন একশো এগারো বাই দুই Bijoy Sarani link road, opposite Ranks Bhaban, Dhaka.
এখানে আসলেই ইনশাল্লাহ হবে।
জি ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, তো ভাইয়া শুরুতে আজকে কোন বাইকটা দিয়ে ভিডিওটা শুরু করবেন?
শুরুতেই আপনি যেহেতু বললেন আমাদের এন ওয়ান সিক্সটির দাম কমেছে, সেটা দিয়ে শুরু করব।
আচ্ছা
সেটা হচ্ছে Pulsar N one sixty F I A B S dual channel A B S বাইকটি কিন্তু এটি নয়। Pulsar N one sixty F I A B S dual channel যেটা, সেটা কিন্তু বর্তমানে স্টক নেই, মার্কেটে কোথাও নেই।
আচ্ছা
ওই বাইকটি বর্তমানে স্টক আউট রয়েছে এবং এটা আশা করছি এই মাসের শেষের দিকে আবার প্রোডাকশন হয়ে আসবে। বর্তমানে পালসার এন ওয়ান সিক্সটি যে বাইকটির সামনে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে Pulsar N one sixty carburettor version, শুধুমাত্র twin disc non A B S version এবং সেমি ডিজিটাল স্পিডোমিটার। আপনি যদি আমাদের ভিউয়ার্সদের দেখান এখানে, জি জি semi digital speedometer, N one sixty carburettor version, শুধুমাত্র ডাবল ডিস্ক।
আচ্ছা, এটা রেডি করা আছে, বাহ।
এই এন ওয়ান সিক্সটি এই বাইকটি বর্তমান শুধুমাত্র ব্ল্যাক কালারে এখন আছে এবং এই বাইকটিতে এখন অফার চলছে, সেটা হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শত টাকা ক্যাশ ডিসকাউন্ট।
এবং এটা কি ব্ল্যাক কালারে কি হয়? আচ্ছা, পাঁচ হাজার ছয়শো।
জি, এই Pulsar N one sixty carburettor version twin disc এই বাইকটি বর্তমান দাম হচ্ছে, আগে দাম ছিল দুই লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শত টাকা, পাঁচ হাজার ছয়শত টাকা ডিসকাউন্টের পর এখন বর্তমানে এই বাইকটির দাম হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায় আপনারা কিনতে পারবেন N one sixty carburettor version এই বাইকটি।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে এখন কেনার একটা সুবর্ণ সুযোগ আছে, অনেকদিন পর অফার কিন্তু দিল এন ওয়ান সিক্সটিতে।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমরা চলে যাব আমাদের সর্বোচ্চ higher C C bike Pulsar F two fifty.
আচ্ছা,
আমাদের এই পাশে একদম র্যাম্পে রাখা আছে Pulsar F two fifty F I dual channel A B S এই বাইকটি। এই এটি কিন্তু এফআই ইঞ্জিন এবং ডুয়েল চ্যানেল এবিএস এবং বাজাজের সর্বোচ্চ মোটা টায়ার সাইজ ওয়ান ফর্টি। এই বাইকটি কিন্তু বর্তমানে অত্যন্ত জনপ্রিয় বাইক এবং এর বর্তমান দাম হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার একশত টাকা।
তিন লক্ষ হাজার একশত টাকা।
পঁয়ষট্টি হাজার একশত টাকা।
আচ্ছা, এটাতে ডিসকাউন্ট নেই?
জি না, এটাতে ডিসকাউন্ট নেই।
আচ্ছা, এটা হচ্ছে সব থেকে ভাই যেমনটা বললো মোটা চাকার বাইক, সেই সাথে কিন্তু স্মার্ট একটা লুকিংও পাচ্ছেন।
জি
আসলে বাইকটা অনেক জনপ্রিয় হয়েছে, যতটুকু আশা করা হয়েছিল তার থেকে বেশি কিন্তু সেল হচ্ছে এফ টু ফিফটি, এবং এটার অনেক ভালো ভালো রিভিউ আসছে।
জি জি বেশি।
যাই হোক, যারা নেবেন চলে আসতে পারেন বাজাজ শোরুম SK Traders. এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমরা চলে যাব পালসার ওয়ান ফিফটি সিসি সেগমেন্টে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আমরা দেখাচ্ছি Pulsar one fifty C C single disc single channel A B S.
আচ্ছা, এটা single disc, সেটা আবার single channel A B S আছে।
Pulsar single channel, G, Pulsar one fifty C C single disc single channel A B S. আমাদের যে classic Pulsar one fifty C C single disc bike ছিল সেটাতে কিন্তু এবিএস অ্যাড করা ছিল না, এটা কিন্তু এবিএস অ্যাড হয়ে এবিএস ভার্সনটি। এই বাইকটি বর্তমানে হিউজ ডিমান্ড এবং এই বাইকটি বর্তমান দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
জি, আর এরপরে আমরা চলে যাব Pulsar one fifty C C single disc, যেটা নন এবিএস ভেরিয়েন্ট, সেই ভেরিয়েন্টে
আচ্ছা আচ্ছা, M M Hossain ভাই কমেন্ট করেছেন, ভাইয়া আপেল ভাইয়ের লাইভ কিন্তু সেই সুন্দর দেখাচ্ছে।
Pulsar one fifty C C single disc.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ, আপনি সুন্দর মানুষ, যার জন্য আপনার কাছে সবকিছু সুন্দর লাগছে। আশা করছি আপনি এভাবে আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ।
এরপরে আমরা চলে আসছি Pulsar one fifty C C single disc non A B S variant, যেটা আমাদের আগে থেকেই ছিল, সেই নন এবিএস ভেরিয়েন্টটি আমাদের সামনে রয়েছে। এই Pulsar one fifty C C single disc এই বাইকটির বর্তমান দাম হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার আটশত পঞ্চাশ টাকা, যেটাকে আমরা খুব সহজেই দুই লক্ষ টাকা বলতে পারি। এই তো ছিল আমাদের ওয়ান ফিফটি সিসি সিঙ্গেল ডিস্কের।
আচ্ছা
এরপরে আমরা চলে যাব যেটি কথা আপনি বলছেন, আট হাজার একশত টাকা ক্যাশ ডিসকাউন্ট, আমাদের সেই আকর্ষণীয় বাইক, সেটা হচ্ছে Pulsar one fifty C C twin disc single channel A B S এই বাইকটি, যেটাকে আমরা double disc single channel A B S সবাই বলে থাকি। তো এই Pulsar one fifty C C twin disc single channel A B S এই বাইকটির দাম ছিল দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার একশত টাকা। বর্তমানে আট হাজার একশত টাকা ডিসকাউন্ট হওয়ার পরে এই বাইকটি বর্তমান দাম হচ্ছে দুই লক্ষ সাতাশ হাজার টাকা। সো আপনারা বুঝতেই পারছেন এই বাইকটি এখন হিউজ একটা ডিসকাউন্ট চলছে। আপনারা যারা এই বাইকটি কিনতে চান তারা দেরি না করে ঝটপট চলে আসবেন আমাদের এসকে ট্রেডার্সে, কারণ এই বাইকটি আপনারা কিন্তু স্টক অ্যাভেলেবেল পাবেন না অন্য শোরুমে, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো দেরি নয়, দ্রুত চলে আসুন এবং উপভোগ করুন আমাদের এই Pulsar one fifty C C twin disc single channel A B S এই বাইকটির এই ধামাকা ডিসকাউন্ট অফার।
আচ্ছা, খুব দ্রুত আসতে হবে অফারটা নিতে হলে, কারণ আসলে ডাবল ডিস্কের অনেক দিন থেকে কিন্তু স্টক ছিল না, এখন অ্যাভেলেবেল হয়েছে, সেই সাথে আবার অফারও আছে।
খুবই দ্রুত আসতে হবে। জি, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আপনি একটু পেছনে মুভ করবেন, পেছনে রাখা আছে আমাদের ডিসকভার সিরিজের বাইক, সেটা হচ্ছে Discover one twenty five disc.
আচ্ছা, হ্যাঁ,
এখানে পাশাপাশি তিনটি কালারই রয়েছে, যে তিনটি কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, ফুল রেড, ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু। এবং এখানে আমাদের র্যাম্পেও ব্ল্যাক ব্লু রাখা আছে, ওই পাশেও ব্ল্যাক রেড আছে, ফুল রেড আছে। অর্থাৎ বুঝতেই পারছেন আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক রয়েছে এবং প্রত্যেকটি কালারই রয়েছে। আপনাদের যার যে কালার পছন্দ নেবার জন্য চলে আসবেন আমাদের এসকে ট্রেডার্সে। এই Discover one twenty five disc এই বাইকের বর্তমান দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার ছয়শত টাকা। এক লক্ষ ষাট হাজার ছয়শত টাকায় আপনার এই বাইকটি কিনতে পারবেন আমাদের এসকে ট্রেডার্স থেকে।
আচ্ছা,
এরপরে আমরা চলে যাব ডিসকভার সিরিজে আরও একটি বাইক, সেটা হচ্ছে Discover hundred ten disc. Discover hundred ten disc এই বাইকের বর্তমান দাম হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার একশত টাকা এবং এই বাইকের সাথেও রয়েছে আপনার তিনটি colour, black red, full red এবং ব্ল্যাক ব্লু। এখানে ব্ল্যাক রেডটা রাখা আছে এবং ব্ল্যাক ব্লু এবং ফুল রেড আমাদের ওয়্যার হাউসে আছে। এই বাইকেরও তিনটি কালারই আমাদের কাছে আছে এবং এই বাইকটির বর্তমান দাম দুই লক্ষ সরি এক লক্ষ চুয়ান্ন হাজার একশত টাকা। এরপরে আমরা যে বাইকটি দেখবো সেটা হচ্ছে প্লাটিনা হান্ড্রেড ইএস।
বাজাজের মাইলেজ কিং।
জি, প্লাটিনা ওয়ান হান্ড্রেড ইএস এই বাইকটি এখন চমৎকার রেড কালার গ্রাফিক্সের বাইকটি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এর এই একটি কালারই বর্তমানে অ্যাভেলেবল এবং এই প্লাটিনা ওয়ান হান্ড্রেড ইএস এই বাইকটি আগে কিন্তু টিউবলেস টায়ার ছিল না, বর্তমানে tubeless tyre. Platina hundred E S এই বাইকটি বর্তমান দাম এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা,
এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা হলেই কিন্তু নিতে পারবেন প্লাটিনা হান্ড্রেড।
তিনশত পঞ্চাশ টাকা। জি, এই তো ছিল আমাদের কাছে আজকের মতো বাইকের আপডেট। নতুন আরো যদি কোনো বাইক সামনে আসে তাহলে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সো এছাড়াও আমি একটু বলে দিতে চাই, আপনারা অনেকেই আমাদের কাছে ফোন দেন যে আমাদের কাছে কোনো কিস্তির সিস্টেম আছে কিনা। আসলে আমি আবারও অত্যন্ত বিনয়ের সঙ্গে বলতে চাই যে আমাদের কিন্তু কোনো কিস্তির সিস্টেম নেই। আপনারা আমাদের ফোন দেন, তারপরেও আমি আবারও বলছি যে আমাদের কোনো কিস্তির সিস্টেম নেই। আপনাদের যাদের মানে মোবাইলে অ্যাপস রয়েছে ব্যাংকের, আপনারা অ্যাপসের মাধ্যমে এনপিএসবি করে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফারের মাধ্যমে আমাদের কাছ থেকে বাইক কিনতে পারবেন। তার পাশাপাশি আপনারা চেকেও পেমেন্ট করতে পারবেন এবং আপনাদের যাদের ক্যাশে তো পেমেন্ট করতে পারবেনই, ক্যাশ অন ডেলিভারি আমাদের মেনলি। সো এর পাশাপাশি আপনারা যারা চেকে পেমেন্ট করতে চান চেকেও পারবেন এবং যারা অ্যাপসের মাধ্যমে এনপিএসবি করতে চান তারাও পারবেন। কিন্তু আমাদের কোনো কিস্তির সিস্টেম নেই। আমরা এসকে ট্রেডার্স, আমরা Uttara Motors authorise three S dealer. আমাদের প্রতিদিনই আমাদের শোরুম ওপেন থাকে, প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে। সো দেরি না করে ঝটপট চলে আসবেন আমাদের এসকে ট্রেডার্সে এবং উপভোগ করবেন এই বাজাজের এই ধামাকা অফার।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে আসলে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। একজন ভাই বলেছেন হান্ড্রেড টেনের প্রাইস জানতে চাচ্ছেন, আসলে হান্ড্রেড টেন তো দুইটা মনে হয় না?
ডিসকভার হান্ড্রেড টেনের বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার একশত টাকা।
আচ্ছা, মেজবা উদ্দিন শামীম ভাই, আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন। আর একজন ভাই আর একটা বাইকের কথা বলেছেন, এটা বাজাজের হয় না? সো বাজাজের যে বাইকগুলো আছে সেগুলো যদি জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আর কমেন্টের ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার আমরা চেষ্টা করব। আর কে কোথা থেকে দেখছিলেন আমাদেরকে জানাতে পারেন। পরবর্তীতে যারা লাইভটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। পালসার ডাবল ডিস্কে যে এত বড় একটা অফার চলছে এটা যেন সবাই জানতে পারে। সো আপেল মাহমুদ ভাইকে অনেক ধন্যবাদ আসলে তার শোরুমে আমাদেরকে লাইভ করার একটা সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফিজ।